না,
বলছি আপনাদের মুকুটে নিয়েছেন নাকি?
না।
হ্যাঁ, ঠিক আছে। জানতে চাই। পাত্র ধরো তো। বলছি আপনার এখানে
আমি বলছি হ্যাঁ।
দেন আমাকে আমি করেছি।
না, করে দাও তাহলে ওই পাশটা দিই। আছে
আপনাদের ওই কাগজটা দেবেন
হ্যাঁ হ্যাঁ, কাগজ।
হ্যাঁ হ্যাঁ।
পিপি হয়, এটা পিপি।
গেঞ্জিটা খুলে দিতে পারতো, শুধু সামনেটা বেরিয়ে যাচ্ছে।
কেন কি এটা ঢাকা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাঁধটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
করবো।
ওই টেবিলে তিনটে দিয়ে দিই।
হ্যাঁ দেখে তো এখন ওই মহারাজ আসছে, এখন জল জল বলবে, আমাকে করতেই হবে।
হাঁস হাঁস।
হাসো হাসো কেমন হাসো, এই যে আমার দিকে দেখা, হাসো।
দাঁতটা বার করো।
এই যে ভয় নাই, কিছু ভয় নাই, এই তো আমরা আছি।
ও বলেছে আমি বসে বসে শুধু বেলুনটা নাড়াবো।
হ্যাঁ হাসো হাসো, এই তো। ও হাসবে না,
বলছে না।
হ্যাঁ, তোমাকে পিপি সাজিয়ে দিচ্ছে তো। খুব বেশি লালের প্রয়োজন নেই, অল্প অল্প করবেন।
অল্প
হ্যাঁ হ্যাঁ।
না, এটা একটু অল্প হয়েই যাবে।
বাচ্চাদের গালগুলো লাল লাল থাকলে না কি সুন্দর।
না সেটা বাচ্চা তো ইয়ে থাকবে। দিদা তাহলে বাড়ি কোথায়?
আমরা হাওড়া থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
হাওড়া থেকে এসেছেন? ও, মানে এখানে কি কোনো মানে ট্যুরে এসেছেন?
আমরা জয়রামবাটিতে এসেছি।
ট্যুরে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদমই হঠাৎই একদম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমাদেরও ঠাকুরের ইচ্ছা, সাজানোর কাউকে পাচ্ছিলাম না, পেয়ে গেলাম আপনাকে। ঠাকুরেরই যোগাযোগ।
না আসলে আমি মানে সাজাই, বুঝলেন তো,
হ্যাঁ, সেটা আপনাকে দেখে আমি আপনার ইয়ে দেখে আমি বুঝতে পারলাম তো।
এবার সবকিছু তো আমি সাজানোর জিনিস আনি, টুকটাক আর কি সেগুলো ব্যাগে
না না, সেটা তো বাইরে।
যা আছে অত মাখানো
হ্যাঁ, ওই চন্দনের ফোঁটাটা কপালে একটু দিয়ে দেবেন, সে ঘুরিয়ে ডিজাইন করে একটু ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো মোটুক তো এখানে আছে, মনে হয় মোটুক তো বলেনি।
চন্দন আছে না দেবো?
না আমাকে একটু দিয়ে দিন।
এইখানটাতে, এইখান এটাতে আছে মনে হচ্ছে, এটাতে নাকি
একটু চন্দন আছে, এটা বোধ হয় নাকি আছে, নাহলে এনেছি আমি।
ওইটা বোধ হয় নাকি?
এটা এইটাতে আছে, এই যে এটা।
ও আছে তাহলে, নাহলে এনেছি।
হুম।
এই যে
তো চুলটা খেঁচা খেঁচা হয়ে গেল।
হ্যাঁ, চুলটা ওর মা ছাড়িয়ে দেয়।
<laughs>
তো তেল দেওয়া।
আজকে তেল দেওয়া হয়নি, আর তার উপরে গাড়িতে এসে হাওয়াতে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার ক্যামেরা হচ্ছে, ঘুম মেরে যাচ্ছে নাকি?
কোথায় তুমি ক্যামেরা করছো, কোথায় হপা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো।
না না, অন করা আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
না না আপনারটা আছে, আমাদেরটা এই যে এতক্ষণে।
ও আচ্ছা, আমি পাঠিয়ে দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ তাই করবে, হ্যাঁ ঠিক আছে। আর সবে তুলে নাও, নেবে। হ্যাঁ এই তো কি সুন্দর লাগছে, সুন্দর হয়ে গেছে।
ওকে কি যেমন আমার ভাইকে যখন আমি করিয়েছিলাম, ওকে মানে ঠোঁটটা একটু লাল করে দেওয়া, তারপর হচ্ছে তোমার যদি বলে যে কাজল বা লাইনার কিছু কি ওইসব করে?
দিলে হ্যাঁ করে।
না এমনি এই চোখেতে কাজল টাজল দেয়,
না না, চোখে না।
না,
চোখে দেওয়ার দরকার নেই। হ্যাঁ
ঠোঁটটাকে একটু লিপস্টিক দিয়ে লাল দিয়ে দেবো তাহলে ভালো লাগে।
ওই ঠোঁট দুটো একটু লাল দিলে অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, হালকা করে।
হালকা, কিন্তু হালকা, একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর হ্যাঁ।
হ্যাঁ হাওড়ার আর্টিস্ট তোকে সাজাচ্ছে ভাব, এখানে এসে, বুঝতে পেরেছিস?
সবই জোগাড়
হ্যাঁ হ্যাঁ, মাসিমণি আসলে একটা নতুন মাসিমণি।
মাসিমণি আর সোনুকে আর ভালো লাগে না, সোনুকে ভুলে গেছে মাসিমণি। আপনার ভাইয়ের কতদিন আগে হয়েছিল?
আমার ভাই তাও যখন ওই 2.5-3 বছর, ওই তখন 3.5-4 বছর।
না মানে আজ থেকে কত বছর আগে?
ওই যে যেটা এখন বড় বসে আছে দেখলেন, একটু মোটা সোটা,
ওইটা
আচ্ছা আচ্ছা, ওর ওর ও বাবা, তো অনেক আগে।
ওটা অনেক আগে। হ্যাঁ, তারপরে আরো সবাই ফ্যামিলির আর কি কয়েকজনের।
আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাঁ,
প্রপার হাওড়াতে বাড়ি না হাওড়া ডিস্ট্রিক্টে?
হাওড়া আমাদের ইছাপুর,
আচ্ছা
ওই ইছাপুর কদমতলা বলে না, ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
ওই সাথে দিলাম,
দিলাম।
বন্ধুরা তোমার মেয়ে বলবো তোকে। যা।
হ্যাঁ, পুরো বিবেকানন্দ লাগছে, এই তো সুন্দর। হ্যাঁ তো ঠোঁটটা লাল করতে ভালো লাগছে। দিদি তারই মধ্যে একটু তাড়াতাড়ি করবেন, হয়তো বসে গেলে তখন আবার।
দাঁড়া।
আপনি
হ্যাঁ কপালের এটা এঁকে, আর মোটুক থাকলে ভালো তো, মোটুক তো আমাদেরকে বলে, কিন্তু ইয়ে আয়ুষ যেটা পড়েছিল মনে হচ্ছে এখানে।
মুখ তোরা বলে দেয়নি তো। বাবা কি আছে আছে।
জল জল দেবে কিন্তু, জল জল দাও, জল দাও।
আচ্ছা, মিডিল মাঝখানটা কি লাল দেবো না সাদা দেবো?
যেটা আপনার ভালো মনে হবে,
মাঝখানটা লাল।
লাল দি, হ্যাঁ।
মাঝখানে
হ্যাঁ, লালই ভালো লাগে।
হ্যাঁ যেটা আপনার ভালো লাগবে সেটাই।
লাল হলে ভালো লাগে।
আচ্ছা, ও একটু
এই মগে জল আছে গো এখানে, দেখো টুক তো আনা হয়নি,
চুপ করে চুপ দিবি।
আর এই তো
আছে আছে আছে।
সিঙ্গার আছে, সিঙ্গার আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা লিপস্টিক।
লড়বি না খাবার।
বাঁকা হচ্ছে না, ঠিকই আছে।
না না, একটু বড় করবো, তাহলে ভালো লাগবে। দিয়ে গেল। হ্যাঁ, এই জি জি জি, আচ্ছা আচ্ছা, এইখান থেকে আমি জল দিয়েছি, কিন্তু একটা দেশলাইয়ের কাঠি দিলে ভালো হতো,
কাঠি আজ ঝাঁটার কাঠি রাখছি, ঝাঁটা ওই নতুন ঝাঁটা থেকে দাও, যেটা ঝাঁটতে হয়
কারণ আমাদের তো চুলি টুলি কিছুই নেই।
হ্যাঁ, বুঝতেই
না, বাইরে আনা তো সম্ভব নয় সবসময়, সবটা নিয়ে ঘোরাটা মানে ইয়ে নয়।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চাইছি কি বলতো, সমান তো ঝাঁটার কাঠি,
এই দেখো এইখানে আছে ঝাঁটা, দেখো না একটা সরু মাকে দাও তো।
ঝাঁটা বা দেশলাই কাঠি, কারোর কাছে যদি দেশলাই থাকে।
দেশলাই কাঠি, দেশলাই কাঠি আর ওইখানে একটা আছে দেশলাই কাঠি,
হুম। ঝাঁটা ঝাঁটা দিয়ে তো ভাঙ না, ঝাঁটা দিয়ে।
হ্যাঁ দিন না, দিন।
বাকি দিন বাকি দিন ওই সিঁদুরটার উপরে দেখুন একটা দেশলাই, ওখান থেকে একটা কাঠি বের করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাঠি বার করে দিন।
হুম হুম, ঠিক আছে।
এটা সাদা চন্দন টন্দন সবাই নাকি?
কোনটা?
চটপট করুন সাজা।
হ্যাঁ একটু তাড়াতাড়ি করুন, একটু তাড়াতাড়ি করুন।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চটপট করুন।
ওই যে।
কাটিয়ে দিয়েছে?
হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, এই যে কাঠি দিয়েছি।
চটপট করুন, আপনার
আচ্ছা, জল ভরে দিচ্ছি, হ্যাঁ,
মোটু কি আপনাদের আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া বসুন।
লালের চারটে করে। দাঁড়ান।
এবার চুপ করে দাঁড়া।
আচ্ছা, এটা পুরো চন্দন তো, ওই জন্য এরকম হচ্ছে।
ভালো।
তুমি চুপ করে সাজায় দাঁড়াও। জলটা একটু পাতলা না করলে।
একটু জল দিয়ে দেবো এটাতে।
দেখি কি এসের মতো হয়।
দাঁড়া, আগে এটা হোক। তুমি চুপচাপ দাঁড়াও, লড়াও নি, যেমন তোমাকে যেমন দাঁড়াতে বলে তুমি
করে বসে হ্যাঁ।
ভয় পাচ্ছি।
না না, ভয় আমরা আছি।
এই করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা
হ্যাঁ, ছুটে দিয়ে দাও, ছুটে দিয়ে
একটু তাড়াতাড়ি করবেন।
এই শাঁখ বাজাতে পারবেন তো? এইটা নাহলে আর একটা ইয়ে শাঁখ দিচ্ছি,
এটা নষ্ট হয়ে গেছে, আলাদা করে।
বাজিয়ে আবার দেখে নাও দরকার হলে, অসুবিধা নেই।
হ্যাঁ, বাজাবো আবার?
তো নাহলে এটা বাজিয়ে দেখুন।
দেখি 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 দেখি, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। দেখি লাল কিছু করবো?
আচ্ছা, এই দিকটা কি টোটালটা দিয়ে দেবেন?
পুরোটা দিয়ে দেবো?
হ্যাঁ, সেটা ভালো লাগবে, গ্যাপটা ভালো লাগছে না ঠিক, পুরোটাই দেন।
হ্যাঁ, পরে দিয়ে দিন, পরে দিয়ে দিন।
হ্যাঁ, এটা লাল দিয়ে
সাদাটাই দিয়ে দিন, নাহলে সাদাটা ভালো লাগবে, সাদাটা দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা সাদা, এবার সাদাই ভালো লাগে।
এই চন্দন স্যার আসেন কেন? ওই আসেন কেন? ফটো তোলার দায়িত্ব
নড়িস নি, নড়িস নি বাবা, একবার দাঁড়া, নড়নি, চুপ করে দাঁড়াও।
এর সাথে একটা করে লাল দিয়ে দিলে আরো বেশি ভালো লাগবে না?
এটা যেমন থাকতো ভালো হতো।
হ্যাঁ, এটাই ভালো লাগছে। এটা ভালো লাগছে, তাহলে এটাই থাক।
এটাই ভালো লাগছে, হ্যাঁ এটাই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষে দুটো এস করে দেবে বলছো? আচ্ছা দিদিভাই, শেষে এই দিকটা একটা এস, এই দিকটা এস করে দেওয়া যাবে?
হ্যাঁ, এরকম ছোটো ছোটো করে এস করে দেবো তাই?
ছোটো দুটো ছোটো এস।
মেন হচ্ছে আমার কাছে না কোনো তুলি নেই, আমি সেই কারণে আমি ভয় পাচ্ছি যদি কিছু।
না বুঝতে পারছি, তো আরে তুলিটা একটু মোটাও।
এটা প্রচুর মোটা, আমাদের 111 লাগে।
হুম, আর না হলে যদি কাঠিটা দিয়ে করা যায়,
এস বলতে আপনি কীরকম বলতে চাইছেন বলুন?
এই জাস্ট এস, এই এরকম।
এরকম এস করে দেবো তাই তো?
হ্যাঁ হুম, খুব মোটা আসলে তুলিটা ইয়ে হয়ে যাচ্ছে,
হুম, মোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হচ্ছে না, হচ্ছে না, মোটা আছে।
এই এই কাঠিটা দিই হোক।
কাঠিটা দিয়েই করুন, ওটা মুছে দিয়ে, ওটা মুছে দিন, দিয়ে কাঠিটা দাঁড়া খাবার আবার দাঁড়া।
হ্যাঁ।
এইরকম এস বলছেন তো?
হুম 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 হুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
ও ঠিক আছে, দিয়ে একটা দাঁড়া বাপি ঘরে দিও। ঠিক আছে,
আর কিছু করবো?
না এটা ঠিকই আছে, এটাই ভালো লাগছে।
একটা কিন্তু দেওয়া হবে না।
এখানটা একটুখানি দিয়ে এরকম একটা ডট দিয়ে দিই বরঞ্চ, মানে সাদা দিয়ে, তাহলে ভালো লাগবে।
দিন দিন।
26, 10টা 26।
এবার দেখুন, নাহলে শুধু যেন এসটা দিতে কিরকম ইনকমপ্লিট একটা লাগছিল।
না ঠিক আছে, এটা এটা ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ, ওপরটা আর কিছু নেবেন?
না ওপরটা আর কি দিবে, ঠিক আছে, ঠিক আছে।
আমি শ্যাডো ফ্যাডো থাকলে আমি ওকে একটুখানি আরো ভালো করে সাজিয়ে দিতাম।
না না এটা এটা ভালো হয়েছে, এটাই ঠিক আছে, এটা খারাপ হয়নি।
আমার কাছে তো কিছুই নেই না।
এই গেঞ্জিটা।
থাক না, থাক থাক, কিছু করতে হবে, যখন বসাবে তখন।
মালাটা দেখলাম, এই মালাটা নিয়ে আসো।
মালাটা নিয়ে আসো, মালাটা মালাটা মালাটা।
মালাটা এখানে মালাটা কাছে যতক্ষণ লাগবে ততক্ষণ কেটে সাইড দিয়ে দাও।
হ্যাঁ কেটে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, একবারে একে
আগে নিচে টিপে দাও।
ওই
দেখিয়ে নিন একবার যে কতখানটি লাগবে।
হ্যাঁ, ওটা কেটে টিপে আগে টিপে জল করতে একটু মোটা হয়ে যাবে, আর উপরে কেটে কেটে দিয়ে যাবে।
পাতলা পাতলা করেছে, চাপ হয়ে গেল আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন চাপ ঘন হয়ে গেল, তো চাপ হয়ে গেল।
হুম, ভিডিওটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
এই মোর বোতলটা।